রমরমিয়ে মধুচক্রের ব্যবসা চলছে আর কে রেসিডেন্সিতে। নিউ টাউনে ইকো পার্ক থানার একেবারে নাকের ডগায় চলছে রমরমিয়ে দেহ ব্যবসা। রিসেপশনে লাস্যময়ী নারীদের রেখে দর হাঁকিয়ে খদ্দেরের সঙ্গে উপরের নির্দিষ্ট ঘরে পাঠিয়ে দিয়ে যেন খুল্লাম খুল্লা চলছে মধুচক্র। ইকো পার্ক থানার পুলিশ জানে না, প্রশ্ন করছেন এলাকার মানুষজন। রাজারহাট নিউটাউনের ষোলো নম্বর ট্যাঙ্কের পাশে অ্যাকশন এরিয়া টু ডির ছশো পনেরো নম্বর স্ট্রিটের ছ নম্বর প্লটে আর কে রেসিডেন্সিতে কয়েক বছর ধরে দেহ ব্যবসা চলছে বলে স্থানীয়দের অভিযোগ। বোর্ডে লেখা ম্যারেজ হল এবং বার্থডে সেলিব্রেশন, তার আড়ালে সৌম্য পারমিতা দুই স্বামী স্ত্রীর দেহ ব্যবসার ফাঁদ পেতেছেন। পাশে আর আর হোটেল, দুটি বহুতল আবাসনে চলছে মধুচক্র। গণেশ পুজো উপলক্ষে রঙিন আলোর রোশনাইতে সাজানো হয়েছে আর আর হোটেল এবং আর কে রেসিডেন্সি। এলাকায় সমাজ বিরোধীদের মদ্যপানের আনাগোনা বেড়েছে বলে ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয় মানুষজন। ইকোপার্ক থানার আইসি সৈকত ব্যানার্জিকে এই ব্যাপারে ফোন করলে তিনি বলেন যে ভেরিফিকেশন করে দেখতে হবে। গতকাল রাতে নিছক খদ্দের সেজে আর কে রেসিডেন্সিতে ঢু মারতেই পুরুষ রিসেপশনিস্ট মোবাইলে কয়েকটি মেয়ের ছবি সহ দর জানিয়ে বলেন, এখন এই কজনই স্টকে রয়েছেন।